বন্ধুরা, আরজিকর বিষয়ে এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, শুনলে আপনারা সত্যি আবার অবাক হয়ে যাবেন। তিলোত্তমা ধর্ষণ খুনের বিচার চাইতে গিয়ে নবান্নতে তিলোত্তমার মা বাবা আহত হয়েছে। সেখানে মেডিকেল যে রিপোর্ট এসেছিল সেখানেও প্রমাণ লুপাট হয়ে গেছে এবং তিনাদের কে মারার চেষ্টা করলো সমস্তটা এবার প্রকাশ এলো যে তিলোত্তমার মা বাবাকে কারা বা কে মারতে চেয়েছিলেন সেদিন সমস্তটা এবার প্রকাশ করলেন তিলোত্তমার বাবা। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, সবটাই জানতে পারবে। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি টাইটেলের থাম্বনেল দেখলে বুঝতে পারছেন বা আন্দাজ করতে পারছেন যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে তিলোত্তমা ধর্ষণ খুন জন্য বিচার চাইতে গিয়েছিলেন তিলোত্তমার মা বাবা নবান্নতে। সেখানে বড় এক মিছিল ডাকা হয়েছিল, কারণ তিলোত্তমার অপরাধীরা এখনও খোলা আকাশের নিচে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেটাই দাবি করছেন তিলোত্তমার মা বাবা। যতই সিবিআই দাবি করুক যে সঞ্জয় একাই দোষী, একাই সমস্ত কাজটা করেছে এবং সঞ্জয়কে ফাঁসি দেওয়া হবে, এই কথাটা কিন্তু সিবিআই বারবার করে উল্লেখ করছেন এবং সে আরজিকর হসপিটালের প্রত্যেকটা মানুষ সেটাই দাবি করে জানাচ্ছেন যে একমাত্র দোষী সঞ্জয়। কিন্তু আসলে সঞ্জয় একা দোষী নয়, কারণ অভিজিৎ মণ্ডল, বিনীত গোয়েল, সন্দীপ ঘোষ, সাপিয়া মল্লিক সবাই আছে এর সঙ্গে যুক্ত। এবং কি তিলোত্তমার মা বাবা দাবি করেছেন যে এর সঙ্গে হয়তো রাজ্য সরকারও যুক্ত রয়েছে, যেটা সঞ্জয় আগেই বলেছিল প্রিজন ভ্যান থেকে চিৎকার করে যে রাজ্য সরকার আমাকে পাশিয়েছে, এই সমস্ত কাজের জন্য রাজ্য সরকারই দায়ী, রাজ্য সরকারই এর সঙ্গে যুক্ত রয়েছে। এবং যেদিন তিলোত্তমার মা বাবাকে আহত করা হয়েছিল সেদিন তিলোত্তমার মাকে এক হসপিটালে ভর্তি করা হয়েছিল। সেখানে কিন্তু এক ডক্টর তিলোত্তমার মার বিরুদ্ধে এক বাজে মন্তব্য করেছিলেন। তিনারা বলেছিলেন যে তিনারা মাথায় আঘাত করে এসে দোষ দিচ্ছে, তিন পুলিশ মিলে করেছে। এই কথাগুলো কিন্তু এই ডক্টর বলেছিল। এবং কি যে মেডিকেল রিপোর্টটা তিলোত্তমার বাবার কাছ থেকে সাইন করে নেওয়া হয়েছিল, সেই তারপরে যখন মেডিকেল টেস্টের রিপোর্ট আবার দিয়েছে তখন দেখলেন তিনি যে এই রিপোর্টের সঙ্গে ওই রিপোর্টের কোনো মিল নেই, এখানে প্রমাণও লুপাট করেছেন। কারণ তিনারা সমস্তটা জানেন যে এখানে তিনারা এই যে তিলোত্তমার মা বাবাকে বলেছেন না যে এনারা নিজে আঘাত করে এসে বলছেন যে পুলিশরা করেছেন, সে যদি সেটাই হয়ে থাকে তাহলে এই যে মেডিকেল রিপোর্ট এসেছিল তিলোত্তমার মায়ের, সেই রিপোর্টটা কেন চেঞ্জ করে দিল, চেঞ্জ করে দিয়েছে রিপোর্টটা। এবং যখন মিডিয়ার সামনে তিলোত্তমার বাবা জোর গলায় চিৎকার করে বললেন। তখন মিডিয়ার লোক বললেন, তাহলে কী ছিলেন ওখানে লেখা? উনি বললেন যে এখন আমি ওটা বলতে পারবো না, কারণ এটা এখন যদি বলি তাহলে হয়তো অনেক আরও কার্যর শুরু হয়ে যাবে, এটা নিয়ে অনেক ষড়যন্ত্র করা হবে, সেই কারণে আমি এখন কিছুই বলবো না, যা বলার আমরা আদালতেই পেশ করব। কারণ কি লেখা ছিল, কি বৃত্তান্ত আমার সমস্তটা মনে আছে, আর আমি সমস্তটা আমার মাথার মধ্যে ক্যাপচার করে নিয়েছি, আমি সমস্তটা কোর্টেই বলবো। আর এই কেসটাকে যতটা আমরা সাহায্য করেছি, মানে এই যে সাধারণ জনগণ যতটা কেসটা সাহায্য করেছেন, অনেক সাহায্য করেছেন। তিনি বললেন, তিলোত্তমার বাবা বললেন যে আমাদের যদি মেরে ফেলা যায় তাহলে এই কেসটা লড়ার মতন আর কারোর ক্ষমতা নেই, আর সবাই নর্মাল হয়ে যাবে, সেই জন্য হয়তো আমাদের মারার চেষ্টা করছে। আমাকে যেভাবে মারধর করেছিল হয়তো আমি মরে যেতে পারতাম, শুধু আমার হাজব্যান্ডের জন্য আমি বেঁচে গেছি, কারণ আমার হাজব্যান্ড এসে আমাকে বাঁচাতে গিয়ে তিনারও হাতে প্রচুর কেটে যায় এবং ব্লিডিং বেরোতে থাকে। এই কথাটা তিলোত্তমার মা বাবা নিজেরাই স্বীকার করলেন এবং বললেন, অপরাধীরা যতই চালাক চতুর হোক না কেন ওনাদের মুখোশ আমি খুলব সেটা আদালতে। আর কারা সে অপরাধী সমস্তটা কিন্তু আমাদের মনের মধ্যে গেঁথে গেছে, আর আমরা সমস্তটা বুঝে গেছি বা জেনে গেছি, সমস্তটা আদালতে পেশ করব। আর যতই লুকিয়ে থাকুক না কেন আমরা এবার ফাঁস করব। আর সিবিআইকেও সামনে আনা হবে, কেন সিবিআই এই তদন্তটা এই মাঝ রাস্তায় এসে ছেড়ে দিলেন, যেটা এক বছরে করতে পারলেন না, এখন কেন ছেড়ে দিলেন? সেটা তো আগেই ছাড়তে পারতেন, কিন্তু কেন ছাড়েননি তখন? কারণ এই যে দুর্নীতি, রাজনীতি বা অর্থের জন্য হয়তো ছেড়েছেন, এই কথাটা বলেছে, কিছুর সঙ্গে হয়তো সূত্রযোগ ছিল, সে কারণে তো কেসটা ছেড়ে দিয়েছেন। এই কথাটা কিন্তু এই যে তিলোত্তমার মা কিন্তু বলছেন। তিনি আরও বললেন যে আমাদের মারার জন্য কিন্তু রাজ্য সরকার একভাবেই সূত্রযোগ রয়েছে। এই যে নবান্নতে যে চেয়ারটা রয়েছে, ওই চেয়ারটা আমরা খুব শীঘ্রই কেড়ে নেব। ওই নবান্ন চেয়ারে মুখ্যমন্ত্রীকে আমরা বসতে আর দেব না, কারণ আমাদের মারার চেষ্টা, আমাদের মারার হুমকি কিছুতেই হবে না। আমাদের মারার চেষ্টা কে করতে পারে? একমাত্র সরকার ছাড়া। সরকার ছাড়া কারোর ক্ষমতা নেই আমাকে মারার, আমাদের। আর আমরা যতদিন আমাদের শরীরে রক্তবিন্দু থাকবে আমরা ততদিন এই কেসটাকে চালাবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাই বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই।